সালাতুল হাজত কি? সত্যিই কি এই নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিন বান্দার মনের সকল চাওয়া পাওয়া, সকল আশাগুলোকে পূরণ করে দেন? এবং এই নামাজটি কত রাকাত, নামাজটি কখন পড়তে হয়, নামাজের নিয়ত কি এবং নামাজটি কোন সূরা দিয়ে পড়তে হয়, বিস্তারিত সকল প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এবং কিভাবে সহিশুদ্ধভাবে এই নামাজটি আদায় করবেন প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক, সালাতুল হাজত বলতেই প্রয়োজনে নামাজ পড়া বোঝায়। তাই বৈধ যে কোনো প্রয়োজন পূরণের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করাকে সালাতুল হাজত বলে। দর্শক, যখন কেউ সাহায্য করতে পারে না তখন মানুষের একমাত্র সাহায্যকারী হলেন মহান আল্লাহ। তিনি পারেন মানুষকে বিপদ থেকে উদ্ধার করতে। মানুষের বিপদ যত সহজ আর যত কঠিনই হোক না কেন, তিনি পারে মানুষকে তা থেকে রক্ষা করতে। এক্ষেত্রে অন্যতম মাধ্যম হল বিপদ থেকে মুক্তি পেতে নামাজ পড়া। এ নামাজ সালাতুল হাজত হিসাবে পরিচিত। এই নামাজের দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অর্থ, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। সূরা বাকারা আয়াত নং একশত তিপ্পান্ন। দর্শক, এই আয়াতে বিপদে ধৈর্য ধারণ করে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার কথা বলেছেন রব্বুল আলামিন। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো প্রয়োজন পূরণে নিজেই এই নামাজ পড়তেন এবং সাহাবায়ে কেরামকে এই নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিসে পাকে এই নামাজ পড়ার গুরুত্ব উঠে এসেছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন বা বিষয় অথবা বিপদ আপদ চলে আসত, তখন তিনি সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন। আবু দাউদ শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। দর্শক, এখন আমরা জানব সালাতুল হাজত নামাজের সময় কখন। সালাতুল হাজত নামাজ পড়ার জন্য নির্ধারিত কোনো দিনক্ষণ বা সময় নেই। অন্যান্য নামাজের মতোই এটি পড়তে হয়। তবে নিষিদ্ধ সময় সূর্যোদয় এবং সূর্যাস্ত ও দ্বিপ্রহর, এই মাকরুহ সময় ব্যতীত অন্য যে কোনো সময় তা পড়া যাবে। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির আল্লাহর কাছে বা মানুষের কাছে কোনো প্রয়োজন দেখা দেয়, সে যেন উত্তমরূপে ওযু করে দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার প্রশংসা করে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে নেয়। তিরমিজি শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে।
দর্শক, নামাজ ও দরুদ পাঠের বরকত ও ফজিলতে মহান আল্লাহ মানুষের যে কোনো বিপদ দূর করে দিবেন। সে কারণেই বিপদের সময় উত্তমভাবে অজু করে হাজত পূরণের নিয়তে দুই রাকাত নফল নামাজ আদায় করা, আর নামাজ শেষ করে আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে আল্লাহর কাছে নিজ ভাষায় বৈধ প্রয়োজনের জন্য দোয়া করা। দর্শক, সালাতুল হাজত নামাজের নিয়ত এইভাবে করবেন: হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজতের নফল নামাজ আদায় করছি। এই বলে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে পুরুষরা নাভির নিচে এবং মহিলারা বুকের ওপর হাত বেঁধে নামাজ শুরু করবেন। এরপর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর আস্তে করে আমিন পড়বেন। এরপর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। আপনি যেই সূরা সবচাইতে বেশি ভালো পারেন এরকম একটি সূরা মিলিয়ে পড়বেন। দর্শক, আমি আপনাদেরকে সূরা কুরাইশ মিলিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
সম্মানিত মা এবং বোনেরা, সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়ার পর এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপর সামিআল্লাহু লিমান হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এরপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার সেজদার তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আল্লাহু আকবার বলে সেজদা হতে সোজা হয়ে বসে যাবেন। দর্শক, দুই সেজদার মাঝখানে ঠিক ততটুকু পরিমাণ সময় দেরি করবেন যতটুকু পরিমাণ সময় সেজদার মধ্যে দেরি করেছিলেন। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। প্রথম সেজদার মতোই দ্বিতীয় সেজদা যথা নিয়মে আদায় করে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। সম্মানিত দর্শক, প্রথম রাকাতের মতোই দ্বিতীয় রাকাত আদায় করবেন। শুধু সানা পড়বেন না এবং আউযু বিল্লাহ পড়বেন না। বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পর অন্য যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। এরপর যথা নিয়মে প্রথম রাকাতের মতোই রুকু সেজদা আদায় করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। দর্শক, বৈঠকে বসে সর্বপ্রথম আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দর্শক, এরপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এরপর ডানে এবং বামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। দর্শক, নামাজের পর নির্দিষ্ট কোনো মোনাজাত নেই। আপনি আপনার চাওয়া পাওয়া অনুযায়ী নিজ ভাষায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।